আছে, এটা আমি খামু। আগে আমি খামু, তারপর তুই খাবি। কি?
Rough it up before we take it slow, girl. Let me rock you, rock you like.
Hello guys, সবাই কেমন আছেন? আশা করি গাইস সবাই ভালো আছেন, কারণ ভালো থাকা অবশ্যই জরুরি এবং ভালো অবশ্যই থাকবেন। কেননা আমাদের ছাত্র ভাইরা নিজেদের তাজা প্রাণ, তাজা রক্ত দিয়ে এই দেশটাকে নতুনভাবে আপনাদের হাতে তুলে দিয়েছে। ভালো তো থাকবেন অবশ্যই। তার আগে ছাত্র ভাইরা কি করেছে একটা জিনিস যদি আমরা দেখে আসি।
আমার সবার নজর কাড়ে টুকুর টুকুর চোখ।
যেমন কি দেখুন না, মিষ্টি আপু, মানে মিষ্টি চকলেট আপু, সেই চকলেট আপু
একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কি
কেউ একজন পায় না আর কারো নাই, কিন্তু মিষ্টি আপু দুইটাকে নিয়ে ডেটিং মারতে গিয়ে ফ্যাটিং হয়ে গেছে। যেমন কি বন্ধুরা, আমরা বাংলাদেশের ক্রিকেট দল হোয়াইট ওয়াশ করে দিয়েছি আমরা পাকিস্তানকে। চলুন আজকে আমরা মিষ্টি আপুকে এমন ওয়াশ করব যাতে মিষ্টি আপু ধুয়ে একদম পরিষ্কার হয়ে যায়। এর নাম হবে বাংলা সাবান ওয়াশ, বাংলা ওয়াশ।
আমার প্রেমটা এখনো টাটকা, ও সোনা ও সোনা ও সোনা রে আমার।
টাটকা জিনিস কে খাইতে না চায়? টাটকা জিনিস, টাটকা ভাত ভালো, টাটকা তরকারি ভালো, টাটকা নাস্তা ভালো, টাটকা টাটকা সব কিছু এখনো টাটকা। টাটকা বলতে আমরা তাজা বুঝি। সে তাজা জিনিস খাওয়ার জন্য কার মন পাগল না হবে? চলুন বন্ধুরা, দেখি আমরা সে টাটকা কি জিনিস আজকে দেখব।
আরে ও সোনা ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা।
এবার আমরা দেখব টাটকা জিনিস খাওয়াকে কেন্দ্র করে টাটকা জিনিস, একজনের টাটকা জিনিস আরেকজন খেতে যাচ্ছে, সেই টাটকা জিনিসকে খাওয়াকে কেন্দ্র করে রাস্তার উপরে ওই টাটকাটা নিয়ে কিভাবে টানাটানি করছে আপনারা দেখুন। বলবে আগে আমি খাবো পরে তুই খাবি। কি জিনিস এমন টাটকা জিনিস? চলুন আমরা
আগে আমি খামু, তারপর তুই খাবি। কিছুদিন হইছে পড়াইছি, অন্য খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই। এর আগে হাত দিছস বেটা? আয় এদিকে আয়, আজকেই খামু তোরে, আয় চল। আগে চকলেট আমি খামু।
এই সবাই চোখ বন্ধ করেন। টাটকা আপুর, চকলেট আপুর টাটকা নাচ দেখে আপনারা ফিদা হয়ে গেলেন। হ্যাঁ, এটা কি দেখছেন? আরো দেখবেন সামনে, ভিডিওটা কন্টিনিউ করে যান। এই চকলেট আপুর টাটকা নাচ, কি সুন্দর নাচ, আরো সামনে দেখতে পারবেন ভাই। আপনার মনটা হয়ে যাবে একদম ফ্রেশ, ফুরফুরে টাটকা এবং চকলেটের মতো মিষ্টি।
আরে এরা কারা?
জান, এমন কিছু বলো না যেটা আমার হার্টবিট বেড়ে যায়।
কি কি জান, এমন কিছু ভরো না যেটা বললে আমার হার্টবিট বেড়ে যায়। ছি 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 ছি, এগুলো হয় না, এগুলো হয় না। এটা আপনি কি বললেন? এটা আপনি কি বললেন? এটা আসলে হাস্যকর। এটা তো হয় না, এখানে মানুষ আছে। সরি সরি সরি, দাঁড়ান দাঁড়ান, আমি একটু আবার শুনে নিই।
জান, এমন কিছু বলো না যেটা আমার হার্টবিট বেড়ে যায়।
ও না, বলছে জান এমন কিছু বলো না যেটা বললে আমার হার্টবিট বেড়ে যায়। বুঝেন তো কি বলবে।
শুধু তোমার জন্য, বাকি ছেলেগুলোকে ভাইয়ের চোখে দেখি।
ও নো, কেমন মিথ্যা কথা মারছে দেখছেন? কয় শুধু তোমার জন্য, আর না হলে বাকি ছেলেগুলো দেখলে আমি ভাইয়ের চোখে দেখি। তার মানে কি সত্যি? এই জন্যে তো আপনি ধরা খাইলেন। বাকি ছেলেগুলো কি ভাই নাকি হাই?
এখনো একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কিসের গল্প শোনাবো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওহ বাহ বাহ বাহ, এটা হাস্যকর, এটা হাস্যকর। দেখছেন কি মিথ্যা কথাটা কইল? দুইটা নিয়ে অলরেডি ধরা খাইছে রাস্তা,
পারি না, এর আগে হাত দিছস বেড়া। আয় এদিকে আয়, আজকেই খামু তোরে, আয় চল। আগে চকলেট আমি খামু।
তারপরও বলে যে নাতি নাতনিদেরকে কি বলবো, এখনো একটা প্রেমও করতে পারে নাই। এটা কি আসলে সত্যি? এটা কি সত্যি? আচ্ছা, আমি আপনাকে একটা উপদেশ দিই, নাতি নাতনিদেরকে বলবেন আমি যেরকম ডজনে ডজনে পিছে পিছে রাখছি তোরাও রাখিস। নাতিরে বলে দিয়েন, নাতনিরেও বলে দিয়েন, আর না হলে আর কোনো উপায় নেই। আমি আর কোনো উপায় দেখতে পারতেছি না আপনার।
I wanna boom bang bang with your body, yo. We gonna rock it up before we take it slow. Girl, let me rock you, rock you like a rodeo.
ওহো, কি দারুণ ডান্স! দেখি, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি আবার? এটা কি ডান্স? ঠিক আছে, বডিও ঠিক আছে, ফিটনেস ঠিক আছে। যেমন চকলেট আপুরকে সবাই চুষে চুষে চকলেটের মতন ফিকার বানিয়ে দিয়েছে,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
যেমন চকলেট আপুকে সবাই চকলেট চুষে চুষে খায় যে এরকম ছিঁড়া বানায়, ঠিক এরকম চকলেট আপুর চকলেট মানে তুরো চকলেট আপুকে খেয়ে মানে চকলেট বানিয়ে ফেলেছে। কিন্তু এটা কি? এটা দেখলে তো আবার অন্যটা মাইন্ড করে পোলা পাইনে।
I wanna boom bang bang with your body, yo. We gonna rock it up before we take it slow. Girl, let me rock you, rock you like a rodeo.
Gonna be a bumpy ride.